ওই খালের পানি কি কেউ গোসল করতে পারবে? ওই খালে কেউ নামতে পারবে? ওখানে যে কেমিক্যাল পয়জনিং হচ্ছে, আপনার এই যে ডাইং ইন্ডাস্ট্রিগুলি কোনো কিছু করছে, করে নাই। এরা কোনো একটা জায়গায় যাইতে পারছে? বেক্সিমকো বলেন, আরএফএল বলেন, আপনার মেঘনা গ্রুপ বলেন, কোনো কিছুই করতেছে না। রিজওয়ানা হাসান হচ্ছে ভারতীয় এজেন্ট। কর্ণফুলী ড্রাইডক নামে একটা প্রতিষ্ঠান আপনার একটা ড্রাইডক স্থাপন করছে। ওইটা আমি যখন জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলাম, আমরা সব পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি এটা নদীর ভিতরে একেবারে আনমিস্টেকেবলি।
হুম। হুম।
আমরা সেইভাবে অর্ডার দিয়েছি ডিসিকে যে উৎখাত করার জন্য, কিন্তু তৎকালীন মন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, তৎকালীন সচিব যারা ছিলেন, পোর্টের চেয়ারম্যান ছিলেন, তারা যেভাবেই হোক ওই লোকের পক্ষে যে শেষ পর্যন্ত আপনার ওইটাকে বৈধতা দিয়েছে, কিন্তু এটা অবৈধ। শেষ পর্যন্ত যেটা হয়েছে, এই ভদ্রলোক, এই রশিদ ইঞ্জিনিয়ার সাহেব, উনি আমার নামে একটা মামলা করছেন যে 500 কোটি টাকার মামলা মানহানির, এবং সেই সাথে আপনার সিএমএম কোর্টে 500 ধারা, 501 ধারারও একটা মামলা করে দিয়েছে। আমি নদী উদ্ধারের চেষ্টা করছি, আমাকে মামলা করা হয়েছে, এবং এই লোক প্রায় 16টা পত্র পত্রিকার এগেনস্টে মামলা করে তাদেরকে মানে হেনস্থা করে। এখন দেখেন যে কিরকম, আমি টিএমএসএস কথা আরেকদিন বলবো। টিএমএসএস মানে কি জটিল প্রক্রিয়া নদী দখল করে এবং তাদের সাথে যারা হেল্প করে, সেটা আরেকদিন আসতেছি। আমি সেন্ট মার্টিনসের কথায় যাই। সেন্ট মার্টিনস নিয়ে
না, আমি আমি আগের বিষয়টা একটু একটু আপনার নামে, আপনি নদী কমিশন চেয়ারম্যান ছিলেন, আপনার নামে মামলা করতে পারার মতো সেই সাহসিকতা কিভাবে পেল? এবং যিনি করেছেন তিনি কি মানে কোনো রাজনৈতিক ভাবে তার সম্পৃক্ততা আছে? তিনি এখন তার অবস্থা কি? এখন ওই ড্রাইডকের অবস্থা কি একটু জানতে চাই। এটা আপনি যে আপনার নামে মামলা করেছে এবং তিনি যেটা করেছেন, ড্রাইডকের কোম্পানির মালিক যে ইঞ্জিনিয়ার রশিদের কথা বলছেন, তিনি তো আগের সরকারের এগুলো করেছে, এখন তার অবস্থা কি?
না, এখনো উনি বেশ প্রভাবশালী। অ্যাকচুয়ালি awamileague আমলে উনি খুবই প্রভাবশালী ছিলেন। যখন শাহজাহান খান সাহেব নৌ পরিবহন মন্ত্রণালয়ে ছিলেন, উনি তো নৌ পরিবহনের অনেক কাজ করছেন, উনি শাহজাহান খানের খুবই ঘনিষ্ঠজন ছিলেন। আপনি জানেন যে khaleda zia র বাসা যে ট্রাক দিয়ে বালু দেওয়া হয়েছিল, ওই বালু কিন্তু ট্রাক উনি দিয়েছিলেন।
আচ্ছা,
এই ভদ্রলোক কিন্তু বালু ট্রাক উনি রাখছিলেন, তিনটা চারটে বালু।
তাই নাকি?
আপনার ওনার কাজ হচ্ছিল এসে আপনার ওই বারিধারাতে ওনার স্কুল, ওইখানে ট্রাক ছিল, সে ট্রাক দিয়ে ওনার বালু। সুতরাং উনি awamileague এর অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন ওই সময়, সেই জন্য উনি এইসব করতে পারছেন, উনি অনেক রকমের কর্মকাণ্ড চালায় যেতে পারছেন। এখন আপনি দেখেন যে কেস করছে,
মানে যে বালু ট্রাক, ঐতিহাসিক বালু ট্রাক khaleda zia র বাড়ির সামনে ব্লক করে khaleda জিয়াকে ঘর থেকে বের করতে দেয়নি, বের হতে দেয়নি, ওই সেই ট্রাকের মালিক রশিদ ইঞ্জিনিয়ার।
সেই ট্রাকের মালিক না, সেই ট্রাকের ওনার ভাড়া করার ট্রাক কি করতেছিল, ওইখান থেকে তিনটা ট্রাক উনি দিয়েছিলেন এবং সেই ট্রাকে টাকা উনি পরিশোধ করছেন।
আচ্ছা,
অর্থাৎ আমি এই কথাটা বলতে চাচ্ছি যে উনি awamileague এর সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন ঘনিষ্ঠভাবে, এখন উনি bnp র সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। এই যে বলা হয় না যে ভারতীয় এজেন্ট আছে এই সব মন্ত্রণালয়ের মধ্যে, রিজওয়ানা হাসান হচ্ছে ভারতীয় এজেন্ট। বা নদীর ব্যাপারে ভারত তো আমাদের একটা অবিশ্বাসী বন্ধু, তাকে তো বিশ্বাস করা যায় না। তারা চারিদিকে এই আপনার বিভিন্ন হাইড্রোলিক স্ট্রাকচার করে পানিকে জিওপলিটিক্যাল উইপন হিসেবে ইউজ করতেছে। তার এগেনস্টে যে পানি নীতি আমাদের হওয়া উচিত সেগুলির মধ্যে নাই। হাস্যকর সব ওই কি আপনার লাল গালিচার মধ্যে দিয়ে যাচ্ছে এই খাল উদ্ধার করতে, খালের কতগুলি উঠেছে, খালের ভিতরে 1000-এরও বেশি আপনার ই আছে, সুয়ারেজ লাইন আছে, সুয়ারেজ লাইন ঢুকানো আছে। এইখানে যে ওয়াসা কোনো সুয়ারেজ লাইন করে নাই। ওই যে যেটা সায়দাবাদে আছে সেটা মাত্র 5% সুয়েজ যায়, বাকি 1 কোটি লোকের 50 লক্ষ কেজি স্টুল, 1 লক্ষ লিটার ইউরিন প্রতিদিন বাথরুম থেকে, টয়লেট থেকে আপনার স্টর্ম ওয়াটারের মাধ্যমে খালগুলিতে যায়, সেই খালগুলির ভিতর থেকে নদীতে যায়।
হুম
এগুলি উনি বন্ধ করতে পারছে? এদের উদ্যোগ নিছে? কোনো উদ্যোগ নেয় নাই। কতগুলি যায় গালিচা এই করে আপনার ই করলো। ওই খালের পানি কি কেউ গোসল করতে পারবে? ওই খালে কেউ নামতে পারবে? ওখানে যে কেমিক্যাল পয়জনিং হচ্ছে, আপনার এই যে ডাইং ইন্ডাস্ট্রিগুলি কোনো কিছু করছে? করে নাই। আমরা এখানে একটা ভারত তোষণকারী এক উপদেষ্টাকে আমরা এখানে বসায় রাখছি। সেন্ট মার্টিনস দিয়ে যে সবগুলো কি কাণ্ড করলো, সব মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে ওরা। She has no idea about ecology, আপনার এনভায়রনমেন্ট সম্বন্ধে উল্টা পাল্টা করে আপনার একটা পরিবেশটাকে নষ্ট করে ফেলছে।
হুম। জি, কিন্তু আপনি মনে করেন যে আগের যারা শক্তিশালী ছিল, এসব ভূমিকা অবতীর্ণ ছিল, তারা এখনো পর্যন্ত বলবৎ, একই শক্তির সাথে তারা পরিচালনা করে যাচ্ছে, একইভাবে তারা নদীকে দখল করে রেখেছে। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা আগেও যেমন নেওয়া হয়নি, এখনো নেওয়া হচ্ছে না। প্রিয় দর্শক, এই অ্যাবসলিউটলি not. প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন।
এবং সাগর ভাই 10 সেকেন্ড আমি নেই আপনার কাছ থেকে চেয়ে। এই ধরনের অপ্রিয় এবং লুম্পেন ব্যবসায়ীদের বিরুদ্ধে কাজ করার এটাই সময়। এই অন্তর্বর্তী সরকার এইটা না করলে জনগণের ভালোবাসা, জনগণের তাদেরকে যে সম্মান দিয়েছে এটার প্রতি সুবিচার হবে না।
এটাই সেই দেখুন, ১/১১ সরকার র্যাঙ্কস ভবনকে ভেঙে চমৎকার একটা রাস্তা তৈরি করেছে, যেটা সুবিধা কিন্তু এখন সব নগরবাসী নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি খালি এক্স্যাক্টলি, ধন্যবাদ আপনার এই কথা মনে করে দেওয়ার।
এই র্যাঙ্কস ভবনটা কিন্তু রাজনৈতিক কোনো সরকার কখনো করতে পারত না, অনেক চেষ্টা করেছে, কখনো পারেনি, কিন্তু করেছে একটা নিউট্রাল সরকার।
পারেনি, কখনো পারেনি।
আমাদের দেশে নিউট্রাল সরকার মাঝে মধ্যে হুম
চেয়ারম্যান ছিলাম আমি, এক মিনিট,
ভাই, এই জন্যেই।
আপনি যখন চেয়ারম্যান ছিলাম জাতীয় নদী রক্ষা কমিশনের, আরএফএল এর যে মালিকের এগেনস্টে আমি মামলা করেছিলাম এই নৌ পুলিশ দিয়ে, সেই মামলা কি হলো? এরা কোনো একটা জায়গায় যাইতে পারছে? বেক্সিমকো বলেন, আরএফএল বলেন, আপনার মেঘনা গ্রুপ বলেন, কোনো কিছুই করতেছে না। জাতীয় নদী রক্ষা কমিশনের যে উদ্যোগ নেবেন, সেই নদী রক্ষা কমিশনকে পঙ্গু করে দিয়েছে। ওখানে কোনো চেয়ারম্যান নাই, মেম্বার নাই, কিছুই নাই। এই ধরনের কি আমি বুঝি না।
হুম জি, মিজান ভাই কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ, না, আমি যেটা বলতে চাইছি সেটা হলো যে আজকের এই আলোচনার ভিতর থেকে আমি যেটা অলরেডি বলেছি সেটাই বলি, যে আসলে কিন্তু অনেক বড় একটা মানে রাজপ্রাসাদে ঢুকতে হলে গেটটা খুলতে হয়, গেটটা খুলতে হলে গেটে একটা তালা থাকে, সেই তালাটা খুলতে একটা চাবি লাগে, এই সব চাবিটা কিন্তু খুব ছোট্ট হয়, বড় কিছু হয় না। তো আজকের এই অনুষ্ঠানের ভিতর থেকে আমরা কি চারজন একমত হতে পারি যে শুধু আগামীকাল যদি জলমহাল ইজারা দেওয়া বন্ধ করে দেওয়া হয় আর ক্যান্সেল করে দেওয়া হয়, তাতে করেই এই দেশে আমরা যত কথা বলছি তার একটা জায়গায় একটা বড় উদ্যোগ শুরু হবে?
হুম হুম।
এইটা আমার খুব জানার ইচ্ছা।
জি, আমরা একমত, আমিও একমত এ ব্যাপারে অনুসন্ধানে।
আমরা একমত।
জি, কারণ
আর আর মিজান ভাই, তার সঙ্গে বুড়িগঙ্গাটা উদ্ধারের কাজ শুরু হোক।
সেটা তো হবে, অটোমেটিক হবে।
বুড়িগঙ্গা উদ্ধার কাজ শুরু হোক, শীতলক্ষ্যা দখলমুক্ত হোক। আরেকটা কথা বলে রাখি প্রিয় দর্শক, আপনারা জানেন যে sheikh hasina সরকারের আমলে ডাক্তার দীপু মনির ব্যাপারে একটা নিউজ হয়েছিল, যেটা তোলপাড় হয়েছিল বাংলাদেশে, অনেক আলোচনা হয়েছিল যে সিটিং একজন প্রভাবশালী মন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছিলেন তৎকালীন সময় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান, যে সেই দীপু মনি, ডাক্তার দীপু মনি তৎকালীন সময় তিনি শিক্ষামন্ত্রী ছিলেন, আমি যদি ভুল না করি। শিক্ষামন্ত্রীর ভাই দেখা গেছে যে সেখানে জলমহাল থেকে শুরু করে চাঁদপুরের বিভিন্ন এলাকায় ইউনিভার্সিটির জমি একর করার নামে দাম বাড়িয়ে অনেক হাজার হাজার কোটি টাকা লোপাট করার পরিকল্পনা করছে এবং নদী বিশেষ করে জলমহাল দখল করে সেখানে আমাদের এনভায়রনমেন্ট নষ্ট করার জন্য এই যে কথাটা বলার যে দুঃসাহসিক ভূমিকা রেখেছিলেন, তিনি ছিলেন ডক্টর মনজুর আহমেদ চৌধুরী, আজকে যিনি আমাদের আলোচক হিসেবে আছেন।
এক্স্যাক্ট।
এবং তৎকালীন সময়ে নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান হওয়া সত্ত্বেও এ কথা বলেছেন, যেটি বাংলাদেশের ইতিহাসে কেউ করেনি। সে সরকারের গুরুত্বপূর্ণ একটা পদে থেকে সরকারের মন্ত্রীর বিরুদ্ধে বলা, এবং তাকে দেখা যাচ্ছে যে এই কারণে তার ওই চাকরি থেকে তাকে বের করে দেওয়া হয়েছে।
এবং আমি আরেকটার অন্যভাবে সাক্ষী সাগর ভাই, একদম সাগর
হত্যাও করে।
ভাই, আমি অন্যভাবে আরেকটা মঞ্জুর ভাই সাহসের সাক্ষী। ওই এমপি ভদ্রলোক মারা গেছে মিরপুরের, মোহাম্মদ আসলাম বোধহয়, আসলামুল হক, তার আরিশা বিদ্যুৎ প্রকল্পে আমার কাছে কেসের জন্য এসেছিল, সেটাও বুড়িগঙ্গা দখল করছিল দেখে মঞ্জু ভাই কেস করে দিয়েছিলেন।
হুম।
স্যালুট টু মঞ্জু ভাই।
জি, thank you so much Manju ভাই। আশা করি এভাবেই তিনি কন্টিনিউ করে যাবেন, বরং আরো বেশি শক্তির সাথে তিনি সামনে এগিয়ে যাবেন। আমরা আছি। প্রিয় দর্শক, আপনারা আছেন কিনা আপনাদের জায়গা থেকে আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল রাত 9:30 দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
সবাইকে।